এটা কি গাড়ি প্রেস করে দিছি, গাড়িটা চেক দেয়া সুন্দর করে পরিষ্কার কর, আর দেখ কেউ ঘুমাচ্ছে কিনা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই যাচ্ছি। ও ভাই কেউ নাই।
ভালো করে দেখ, ভালো করে দেখ কেউ আছে কিনা, ভালো করে দেখ।
ও ভাই কাউরে তো দেখতেছি না। এ ভাই একজনে পাইছি। এ ভাই, ভাই, এ ভাই, এ বড় ভাই কই নামবেন? ও ভাই, ও ভাই এত কথা বলে না। এক ভাই, ও ভাই কই নামবেন? ও ভাই কথা তো বলে না ভাই।
এ বড় ভাই, হ্যালো, ও ভাই কই লাভবেন? এ কেউ কিছু খাওয়াই দিল নাকি? এ তো মনে হচ্ছে সব টেনে টেনে নিয়ে চলে গেছে। বড় ভাই,
ও ভাই, ভাই
এই পানি নে, যা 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 যা, পানি নে, পানি নে, পানি নে, পানি নে, তাড়াতাড়ি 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 পানি নে, পানি নে, পানি নে।
হ্যাঁ যাচ্ছি, দেন তো। ও ভাই পানি মারেন তো।
এ বড় ভাই, এই হ্যালো, এ বড় ভাই কই লাভবেন আপনি?
ভাই আমি তো কাটাখালি নাম ভাই।
ও ভাই নামবেন কই?
এ ভাই আমরা তো ফুলতলা চলে আইছি।
হুম, কি বলতে ভাই?
হ্যাঁ কে আইছে আপনার? কে কে কি সমস্যা কি? ওঠেন।
হ্যাঁ ভাই, আমি কাটাখালি নামবো, আমার কাটা।
আরে আমরা তো ফুলতলা চলে আইছি ভাই।
এ ভাই আপনি জিমেছেন কে? কত কিরম ঘুমান ভাই বুঝি না, গাড়িতে উঠে খালি ঘুমাতে মন চায় আপনাকে।
ভাই আমার মোবাইল মানি ব্যাগ কই গেল ভাই? আমার মোবাইল মানি ব্যাগ কই গেল ভাই?
কি কন মিয়া? এ আপনি কি বাড়ি ঠিক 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 করে কন, আপনার সাথে কিছু ছিল এসব?
হ্যাঁ ভাই, আমার মোবাইল মানি ব্যাগ ল্যাপটপ সবই ছিল।
আপনার আপনি কি একা না সাথে কেউ ছিল?
না, আর একটা মহিলা ছিল পাশে ভাই।
কি কন, মহিলা কই লাভেছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি না ভাই।
আপনার সাথে ছিল?
হ্যাঁ।
একসাথে গাড়িতে উঠেছেন?
হুম।
চেনেন তারা? চেনেন?
না ভাই।
এই কে কি কিছু খাইছেন? সে কিছু দিছিল?
হ্যাঁ ভাই, এই যে এই যে এই জায়গায় এটা স্পিড না টাইগার খাওয়াইলে, এই যে।
আরে মিয়া, আপনারা গাড়িতে উঠে যে যা দেন তাই খেয়ে ফেলান। আপনি মহিলারা চেনেন না? আপনি মহিলার কাছ থেকে এই জুস খাইছেন? হ্যাঁ কি এতে সেন সুখে বোঝার কায়দা নেই।
ও ভাই ডুপ্লিকেট মাল না বুঝছেন ভাই, বাইরে পুরো কাটিয়ে দিছে।
ও ভাই
হ্যাঁ ভাই।
কে আছে? যে যে একটু ওঠেন দিন, একটু ওঠেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কাটাখালি যাবো।
আরে ভাই আমরা সোনাডাঙ্গায়, আমরা ওখানে ফুলতলা চলে আসছি, কাটাকাটি ছুঁয়ে চলে আসছি।
কোথায় এখন আমি? ও ভাই,
এ ভাই সব সাথে নেমে গেছে, আপনি তো পরে পরে ঘুমাচ্ছেন।
হ্যাঁ আমি কাটাখালি যাবো।
হ্যাঁ নামেন নামেন।
হ্যাঁ, আমি কাটাখালি যাবো।
দে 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 চেক করে নি। এ আপনি এই জায়গা বসেন, এই জায়গা বসেন, এই জায়গা বসেন, ভালো করে চেক দেন, ভালো করে চেক দেন, পকেট মকেট চেক দেন।
হ্যাঁ
ও ভাই, উপরে তো ল্যাপটপ কিছু তো ভাই নাই, সব তো খালি।
সব সব কেটে দিয়েছে ভাই, সব নিয়ে চলে গেছে। হ্যাঁ, যে যা দেয় আপনারা গাড়িতে উঠে তাই খাই ফেলান। মহিলারা চেনে না জানে না, মহিলার কাছ থেকে জুস খাই বসে পড়ে রয়েছে।
আরে ভাই আপা বসে বসে খাই লোক হলো ভাই, একটু খান, আমি খাচ্ছি।
ও ভাই, আজকাল মানুষে বিশ্বাস করতে নাই ভাই, এই যে খাই আপনার সব হাতায় নিয়ে গেছে, এখন কি হবে আপনার?
ভাই আমি একটু কাটা খালি যাবো ভাই, ওটা দিয়ে আসেন।
ও ভাই, তা কি করবেন?
আপনি তো যেতে পারবেন না ভাই, আপনি কি আপনারা দিয়ে আসেন ভাই? আমরা আবার টিপ আছে, আমরা গাড়ি কমপ্লিট করে আবার টিপে চলে যাবো ভাই। আপনার কাছে ফোন টোন বাসার নাম্বার আমার মুখস্থ আছে?
না ভাই,
আরে কি একটা বিপদ কাউদিন। এ পানি খান, পানি খান, এক ব্যবস্থা হবেন, পানি খান।
পানি ঠিক খাতে পারছেন, দেখছেন ভাই?
ওই জুস কি পুরো খাই ফেলাইছেন? মানে মহিলা খাইলো না, শুধু আপনিই খাইছেন?
না উনি একটু মুখে নিয়েছিল।
হ্যাঁ, পানি খান ভাই, পানি খান, পানি খান।
বেচারা সব কেটে দিয়েছে। হ্যাঁ, এই জন্য বাসে উঠে কেউ কোনো কিছু দিলে খাবেন না ভাই। আপনারা এত শিক্ষিত লোক, এত জ্ঞানী লোক হয়ে মহিলার পাম্পটি শুনে আপনি খাইছেন। কারণ দেখে বিচার করা যায় না যে সে কিরকম। আর আপনি মিয়া, আপনার money bag money bag money ব্যাগে কত টাকা ছিল?
আশি হাজার টাকা ছিল।
আরে আল্লাহ, একদম শেষ করে দিয়ে গেছে।
ও ভাই, তা কি করবেন? রাত তো অনেক হয়েছে।
দেখি ওই দোকানেতে চাটনি মাটনি কিনে নেই, খাওয়া দাওয়া আগে সুস্থ করে না, এমন এক ঘন্টা সময় আছে, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
A few moments later.
ভাই আমার তো সব শেষ করে দিয়ে গেল ভাই, আমি কি করে কি করবো? আমার ছোট বোনের বিয়ে এক সপ্তাহ পর, মহিলারা তো আমার সেই প্যাকেজ করে দিয়ে গেল, আমার তো বাসায় যাওয়ারও সিস্টেম নাই, আমি কি করে বাসায় যাব?
আপনি কি মহিলার কি সব কথা বলে দিয়েছেন আপনার মনের কথা তো কথা ছিল?
হ্যাঁ ভাই, আমি একটা চাকরি করি, বেতন পাইছি দুই মাসে আশি হাজার টাকা। ওনারা বললাম, উনি নাইমে যায় ঠান্ডাটা কিনে এনে বললো ভাই এটা খান, খাইছি ওই পর্যন্ত, ঢাকার থেকে এই পর্যন্ত আইছি, তা আমার কোনো হুঁশ নাই। আবদুল্লাপুরের থেকে খাইছি
ওই মহিলা কি কিছু বলেছে যে কই লাভবে সে, সে কি করে এরকম কোনো?
না, আমার কিছু বলে না, আমার কথা শুনে ঠান্ডা আনছে, আমি খাই তো। আর এই খুলনা এসে আপনার ফুলতলা এসে জ্ঞান ফেললো একটু।
আপনি কি এখন বাসায় যেতে পারবেন সেরকম কোনো অ্যাবিলিটি আছে?
না ভাই, আমার পকেটে পুরো পয়সাও নাই, সব নিয়ে গেছে।
আপনার আত্মীয় স্বজন আছে কেউ এদিকে?
না ভাই, আমার কেউ এদিকে নাই, আমি সব কাটা কেনা।
কি জানা যায় ভাই?
ভাই দাঁড়ান, এই দুইশো হলে আপনি চলে যেতে পারবেন বাসায়। এটা ধরেন, এটা আপনার মানে ভাই হিসেবে যা কর্তব্য সে ততটুকুই করলাম। হুম, এর থেকে বেশি কিছু করার ক্ষমতা আমার আর নাই। আপনি এই দিয়ে একটা সিএনজি করে বাসায় চলে যান ভাই, যাই ডাক্তার মাক্তার দেখান, সুস্থ হন। আর এরকম ভুল আর করবেন না কখনো, কারোর দিয়া কোনো কিছু খাবেন না গাড়িতে, তাহলে এরকম অবস্থায় হবে ভাই।
আরে ভাই, আমার তো সব শেষ করে দিল ভাই। এক সপ্তাহ পরে আমার বোনের বিয়েটা, আমার বোনের বিয়ে কি করে দেবো আমি এক সপ্তাহ পর?
আরে বোনের বিয়ে দেবে না কেমনে?
আমার তো কিচ্ছু রাখলো না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সতর্ক করার জন্য এই কথাটা বানানো হয়েছে। আমার মতো মহিলা মানুষ দেখলেই জুস খাইতে যাবেন না। যদি জুস খাইতে যান তাহলে আপনার ফিউজ কাইটে দেবে।
তাহলে এরকম অবস্থা হবে।
এরকম জুস খাবেনও না, কাটাও খাবেন না। আপনাদের জন্য ভিডিওটা করা হয়েছে। আমাদের ইমন ভাইয়ের সাথে কথা বলেন, সে কিছু বলুক।
সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে জার্নি পথে কারোর কোনো কিছু খাবেন না, কাউকে খাওয়াবেন না। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।